আজ রাখি পূর্ণিমা, সবাইকে রাখি পূর্ণিমার শুভেচ্ছা জানাই। যদিও বা তোমরা এটা অনেকটা পরেই ভিডিওটা আপলোড পাবে, তো যাই হোক, রাখি পূর্ণিমাটা কীভাবে সেলিব্রেট করলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। রাখি পরানোর মতো তো কেউ ছিল না মাম্মামের, তো ও দাদানকে বলেছিল আসতে, যদিও বা তারা আসেননি। আর সেই কারণে মাম্মাম তার ঠাম্মিকে রাখি বেঁধেছিল, আর তার ঠাম্মি মাম্মামকে রাখি বেঁধেই রাখি উৎসবটা পালন করা হয়েছিল। মনে একরাশ অভিমান দুঃখ নিয়ে যাই হোক বেরিয়ে পড়লাম। জানি সবারই মন মেজাজ ভালো না, চারপাশের যা ঘটনা ঘটছে, তবুও সকাল সকাল ওর ঠাম্মি তো অফিসে চলে এসেছে, আমরা একটু বেলাতে এসেছি, 12টা নাগাদ বেরিয়ে পড়েছি, মানে চলে এসেছিলাম। এই যে অফিসে এসেছিলাম, মানে এইখানেই একটা ধর্মতলার এখানেই একটু কাজে এসেছিলাম। তো আমাদেরকে তোমাদের দাদাভাই একটুখানি এই যে ঠাম্মির অফিসে বসিয়ে রেখে তোমাদের দাদাভাই একটা কাজ করতে এসেছিলো, তো ব্যাংকেরই একটা কাজ করতে এসেছিলো, আর এখানেই ছিল সেই ব্যাংকের হেড অফিসটা। তো সেই কারণেই অফিসটাও তোমাদের সঙ্গে ঘুরে দেখালাম। আর কদিন পর শাশুড়ি মায়ের যেহেতু রিটায়ারমেন্ট, তো ভাবলাম চলো আজকে আমি আমার ফোনেই একদম এই অফিসটাকে তুলে ধরি। আর কখনো যদি মন খারাপ হয় তাহলে পরে এই ভিডিওটা দেখে তার একটু হলেও মনের কষ্টটা কমতে পারে। আর এইখানে দেখো এই যে ডাক পার্সেলের যে গাড়িগুলো, এই যে গাড়িগুলো দাঁড়ানো, সোজা এখন সামনের দিকে যাব। অনেকেই হয়তো জানতে চাও যে পোস্ট অফিসে কী কাজ করে বা কোথায় কাজ করে, অনেকে তো জানোও না যে কোন জায়গায় কাজ করে। আমাদের এই যে পোস্ট অফিসেই কাজ করে, পোস্ট অফিসটা এরকম দেখতে। অনেকে কেউ কি দেখেছো এইরকম পোস্ট অফিস এত বড়? অ্যাকচুয়ালি এটা হচ্ছে সবথেকে হেড পোস্ট অফিস, আর এখান থেকে সমস্ত পোস্ট অফিসেই সব কিছু মানে ডাক পার্সেলগুলো যায়। তো এই যে তারপরে দেখো এই যে ঢুকে পড়ছি এখন, আর চলো দেখি কোথায় বসে আছে ওর ঠাম্মি। তো তারপরে কিন্তু তোমরা দেখতে পারবে অ্যাকচুয়ালি সত্যি না মিথ্যা, আমি সেটাই আজকে ভিডিওর মাধ্যমে দেখতে পারবে। আর এই যে সামনেই দেখলে সিআরসি লেখা, সিআরসি রুমে এখানে কিন্তু কাজ করে। আর এই যে দেখো ফাইনালি বসে আছে, এখানে কিন্তু কাজ করছে। জানি না এখানে এগুলো কী কাজ করছে, কোনো ট্যাগিং ফ্যাগিং হয়তো বাজছে বা কিছু। আর এই যে সামনেই কিন্তু চলছে শর্টিং। তো এখানে কিন্তু ওর ঠাম্মি সমবয় মানে সাথে যারা কাজ করছিলেন অনেকেই রিটায়ারমেন্ট হয়ে গেছে, তো এবার তোর ঠাম্মির পালা। তাই অনেক মানে পুরনো মুখ চেনা, অনেক নতুন মুখ চেনা। আর মামামের সঙ্গে দেখো আরও ঠাম্মিরা দেখা করতে এসেছিলো, আর মাম্মাম চলে গেল আর একটা ঠাম্মির সঙ্গে দেখা করতে। আর এখানে তো ঠাম্মি বসে বসে কাজ করছে। তো অনেক নতুন নতুন সবাই এসছে, তো অনেকেই চেনে না, কিন্তু ফোনে হয়তো শুনেছে, তো সবাই দেখা করতে এসেছিলো, খুব ভালো লাগছিলো। যাই হোক, আর একটা ঠাম্মি খাবার দাবার কিনে পাঠিয়ে দিয়েছিল। আমরা বসে এখানে অনেক গল্প টল্প করলাম, মাম্মাম খাওয়া দাওয়া করলো। তারপরে দেখো অনেকক্ষণ পরে প্রায় 2.5-3 ঘন্টা বসার পর আমরা কিন্তু বেরিয়ে যাচ্ছিলাম। এই যে বাইরেটা এইরকম। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা সেটা কিন্তু কমেন্ট করে জানাবে। যদি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগে লাইক করতে ভুলো না, শেয়ার করতে ভুলো না। তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।